আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অভ্যন্তরীণ অডিটের পরিসর, স্কোপ অফ internal audit. বন্ধুরা, আপনারা যারা কোম্পানিতে নতুন জব করতে যাবেন internal audit ডিপার্টমেন্টে অথবা চিন্তা করতেছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। কারণ আপনারা যখন একটা জবে যাবেন নতুন বা ফ্রেশ যারা, তাদেরকে অনেক সময় বা যারা জব করছেন বিভিন্ন জায়গায়, অন্য জায়গায় ইন্টারভিউ দিতে যাবেন, তখন আপনাদের প্রথম একটা কোশ্চেন অনেক সময় করা হয় যে স্কোপ অফ internal audit বা স্কোপ অফ audit, আপনি আসলে internal অডিটে কোন কোন পরিসর, কী কী পরিসর নিয়ে কাজ করতেছেন, সেই জিনিসটা আসলে জানতে চাওয়া হয়। এবং এখানে দেখা গেছে অনেকেই এই বিষয়গুলো বলতে পারেন না, যে সে বুঝেই না যে আসলে স্কোপ অফ audit বলতে কী বোঝাচ্ছে বা স্কোপ অফ internal audit বলতে কী বোঝাচ্ছে। তো তাহলে আজকে আমরা শুরু করি যে internal scope of internal audit হচ্ছে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ একটি নিয়মিত প্রক্রিয়া যা কোম্পানির অপারেশন, নিয়ন্ত্রণ ব্যবস্থা, ঝুঁকি ব্যবস্থাপনা, নীতি অনুসরণ করছে কিনা বা ঠিকভাবে হচ্ছে কিনা সেটা যাচাই করা। তাহলে এইটা কি? এইটা অভ্যন্তরীণ অডিট হলো প্রতিষ্ঠানের অভ্যন্তরে, মানে একটা কোম্পানির অভ্যন্তরণে একটি নিয়মিত প্রক্রিয়া যা কোম্পানির অপারেশন, ডেইলি অপারেশন, নিয়ন্ত্রণ ব্যবস্থা, কন্ট্রোল সিস্টেমটা এবং কি ঝুঁকি ব্যবস্থাপনা, রিস্ক ম্যানেজমেন্ট এবং নীতি যেগুলো কমপ্লায়েন্স আছে সেগুলো ঠিকঠাকভাবে কাজ হচ্ছে কিনা বা অনুসরণ করছে কিনা সেগুলো যাচাই করার একটা প্রক্রিয়া। এটা কিন্তু কোম্পানির অভ্যন্তরীণ একটি নিয়মিত প্রক্রিয়া, এটা আপনাকে বুঝতে হবে। তো internal অডিটের পরিসর বলতে কি বোঝায়? পরিসর বলতে বোঝায় audit দল কোন কোন বিভাগ, কার্যক্রম এবং রিস্ক এলাকা যাচাই করবে। একটা internal audit দল বা ইন্টারনাল নিরীক্ষক যারা, তাদের কাজ কি? তারা তো এটাই যাচাই করবে যে কোন কোন বিভাগে রিস্ক আছে, কোন কোন বিভাগগুলো হচ্ছে কোম্পানির জন্য ঝুঁকি, কার্যক্রম, এইগুলো কি তারা প্রথমেই ফাইন্ডিং করবে যে কতটা গভীরে তদন্ত করবে। তারা দেখবে যে আমরা যে কাজ করব, কোন কোন বিভাগে কাজ করব, কার্যক্রমগুলো কী এবং রিস্ক এলাকা যাচাই করার পরে তারা কতটা গভীরে তদন্ত করবে সেই বিষয়টা এবং কী উদ্দেশ্যে মূল্যায়ন করবে সেই বিষয়গুলো নিয়ে কি তাদের হচ্ছে পরিসর। এখন ইন্টারনাল অডিটের স্কোপে যা যা অন্তর্ভুক্ত থাকতে পারে, আপনার কাজের মধ্যে কি কি অন্তর্ভুক্ত থাকতে পারে? কাজের পরিসরের মধ্যে আপনার থাকতে পারে ইন্টারনাল কন্ট্রোল সিস্টেম যাচাই। আপনি দেখতে পারেন কোম্পানির অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকর কিনা, অনিয়ম, ভুল ত্রুটি প্রতিরোধ করতে পারছে কিনা তা যাচাই করা। তাহলে আপনাকে অবশ্যই ওই কোম্পানির ইন্টারনাল কন্ট্রোল সিস্টেমটাকে আরও ডেভেলপ করতে হবে বা উন্নত করতে হবে। এখন ওইখানে যদি কোনো অনিয়ম বা ত্রুটি থাকে সেই জিনিসগুলোকে আপনাকে কি আস্তে আস্তে কন্ট্রোল করতে হবে। তারপর রিস্ক ম্যানেজমেন্ট মূল্যায়ন করতে হবে।
যে কোম্পানি ঝুঁকি চিহ্নিত করা, ঝুঁকি নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে কিনা পর্যালোচনা করা। যদি কোম্পানিতে কোন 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 যে যে সমস্ত জায়গাগুলোতে ঝুঁকি থাকবে সেগুলো চিহ্নিত করা এবং সেই ঝুঁকি নিয়ন্ত্রণের জন্য আপনাকে সিস্টেম ডেভেলপ করতে হবে। অপারেশন audit, কার্যক্রম মূল্যায়ন, বিভিন্ন বিভাগ যেমন বিক্রয়, উৎপাদন, মানব সম্পদ, ক্রয়, স্টক কতটা কার্যকরভাবে কাজ করছে, অপচয় আছে কিনা তা যাচাই করা। এখন আপনি অপারেশন audit গেছেন, আপনি উৎপাদনে গেছেন, উৎপাদনে যেয়ে অবশ্যই আপনাকে কী দেখতে হবে? আপনাকে দেখতে হবে সেখানে ম্যাটেরিয়াল কনজামশনগুলো ঠিক আছে কিনা, তারা স্ট্যান্ডার্ড সেট করছে কিনা, যদি হয় তো প্রসেস লস কতটুকু, হ্যাঁ প্রসেস লস বেশি যাচ্ছে কিনা, এই যে এই সমস্ত জিনিসগুলো আপনাকে কী করতে হবে, দেখতে হবে। এখন মানব সম্পদ যদি দেখেন, মানব সম্পদ আপনাকে দেখতে হবে যে কাজের অতিরিক্ত মানে যা লোক লাগবে তার সাথে বেশি লোক আসলে ওখানে নিয়োগ আছে কিনা, আসলে ওখানকার প্রত্যেকটা লোকের মানে তাদের জব ঠিকভাবে কাজ করছে কিনা। দেখা গেলো যে আসলে লোক লাগবে দুইজন তিনজন নিয়ে ফেলছে, এগুলোকে আপনাদের আইডেন্টিফাই করতে হবে। সুতরাং অপারেশন অডিটের কার্য ব্যাপক। কমপ্লায়েন্স audit, নিয়ম নীতি বা আইন মানা হচ্ছে কিনা। আসলে কমপ্লায়েন্স অডিটটা কি? আপনাকে নিয়ম, কোম্পানির রুলস এবং ল এবং রেগুলেশন যেগুলো আছে বা পলিসি আছে সেগুলো ঠিকভাবে মানা হচ্ছে কিনা সে বা অনুসরণ করছে কিনা সবাই, সেগুলো আপনাকে কি স্ট্রিক্ট রাখতে হবে। কোম্পানি কি প্রযোজ্য আইন, নীতিমালা, অভ্যন্তরীণ নীতিগুলো অনুসরণ করে সেগুলোর প্রতি আপনাদের অনেক গুরুত্ব বা ফোকাস দিতে হবে। ফাইন্যান্সিয়াল audit, হিসাব রক্ষণ, রাজস্ব, খরচ, ব্যাংক লেনদেন সঠিকভাবে রেকর্ড হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা। এখন ডেইলি আপনার ভাউচার আছে, ডেইলি আপনার এক্সপেন্স আছে, ডেইলি ইনকাম আছে, ডেইলি আপনার হচ্ছে ব্যাংক ট্রানজ্যাকশন আছে, সেই রেকর্ডগুলো ঠিকঠাক হচ্ছে কিনা তা অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে। ফ্রড ডিটেকশন এবং ইনভেস্টিগেশন, সম্ভাব্য জালিয়াতি, অনিয়ম, অসাধু আচরণ চিহ্নিত এবং তদন্ত। কেউ কেউ আসলে এই ধরনের জালিয়াতি, ফ্রড ডিটেকশনের সাথে বা এগুলো জড়িত আছে কিনা সেগুলো কি আপনাদের আইডেন্টিফাই করতে হবে। IT system এবং ডাটা সিকিউরিটি মূল্যায়ন, তথ্য প্রযুক্তি ব্যবস্থা কার্যকারিতা ও নিরাপত্তা পর্যবেক্ষণ। আপনাকে IT system ভালোভাবে ফাংশন করছে কিনা, তাতে আমাদের ডাটা সিকিউরিটি ব্যবস্থা কেমন, এই জিনিসগুলো নিয়ে আপনাদের কী করতে হবে, audit করতে হবে। ফলো আপ audit, আগের অডিটে দেওয়া সুপারিশ বাস্তবায়িত হয়েছে কিনা। এখন আপনি একটা অবজারভেশন দিয়ে দিয়েছিলেন, সে বাস অবজারভেশন দিয়েছেন, অবজারভেশনের পরে তাকে রিকমেন্ডেশন করছেন, কিন্তু সেই সেম কাজটি আবার পুনরায় করা হচ্ছে, সেই একই কাজ বারবার করা হচ্ছে কিনা সেই জিনিসগুলো আবার কি করতে হবে, আপনাকে ফলো আপ audit করতে হবে। এখন আমরা এই দেখলাম হচ্ছে internal অডিটের কি যে কাজের আওতা বা পরিসর, কি কি জায়গায় সে কাজ করতে পারবে। এখন আমরা দেখব যে internal অডিটের লক্ষ্য কি। এর লক্ষ্য হচ্ছে দক্ষতা কার্যকারিতা বাড়ানো, বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে এবং মানুষের মধ্যে দক্ষতা এবং কার্যকারিতা, তাদের কাজের এফিসিয়েন্সি বাড়ানো, জবাবদিহিতা নিশ্চিত করা, তাদের অ্যাকাউন্টেবিলিটিটাকে নিশ্চিত করতে হবে যে না, আমরা প্রত্যেকেই প্রত্যেকের কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে, কারণ আমিই শেষ না, আমার জবাবদিহিতা, আমার কাজের জবাবদিহিতা আরেক জায়গায় করতে হবে। ভুল বা প্রতারণা অপচয় প্রযোজ্য। আপনি কোম্পানি শুধুমাত্র একজন auditor বা internal auditor শুধু ভুল ধরতেই যায় না বা জালিয়াতি উদ্ঘাটন করতে চায় না, সে ভুল, প্রতারণা, অপচয় প্রতিরোধ করতে হবে। স্টক হোল্ডারদের আস্থা বৃদ্ধি, যারা স্টক হোল্ডার আছে বা শেয়ার মালিকানা আছে তাদের আস্থা বৃদ্ধি করতে পারে ইন্টারনাল কন্ট্রোল সিস্টেম। ভবিষ্যতের জন্য সমস্যা, ভবিষ্যতে কীভাবে কাজ করবে সেই সমস্ত পলিসি ও নীতিমালা প্রণয়ন করতে হবে যে এটা এভাবে হচ্ছে, এটা এভাবে না হয়, এভাবে হলে ভালো হয়, এই ধরনের আপনাকে কী করতে হবে, ভবিষ্যতের জন্য সুপারিশ প্রদান করতে হবে। এরপর আমরা দেখব internal audit স্কোপের বাস্তব কিছু উদাহরণ। ধরেন একটা বড় কোম্পানির internal audit স্কোপ কী হতে পারে, কোন কোন বিভাগে হতে পারে। যেমন হচ্ছে প্রকিউরমেন্ট, আমি যদি বলি প্রকিউরমেন্ট বিভাগ নিয়ে আমি কাজ করব, সেখানে হচ্ছে পিও, অ্যাপ্রুভাল, বাজার দর যাচাই। তার মানে একটা প্রকিউরমেন্ট পারচেজ হতে গেলে অবশ্যই কী হতে হবে, প্রথম রিকুইজিশন থাকতে হবে, তারপর হচ্ছে পাশে কোটেশন হতে হবে, কোটেশনের পর পিও হতে হবে, অ্যাপ্রুভাল হতে হবে, তারপর বাজার দর যাচাই, এই পুরো জিনিসগুলো প্রসিডিউরগুলো। এখন আমি এইচআর ডিপার্টমেন্টে কাজ করবো, সেখানে নিয়োগ থাকতে পারে, বেতন কাঠামো হতে পারে, লিভ পলিসি থাকতে পারে, এই পলিসিগুলো ঠিকভাবে কাজ করছে না, নিয়োগ প্রক্রিয়াগুলো ঠিকভাবে কাজ করছে না, তারপরে হচ্ছে কোড অফ কন্ডাক্টগুলো যেগুলো আছে সেগুলো ঠিকভাবে, হ্যারাসমেন্ট পলিসিগুলো ঠিকভাবে কাজ করছে না, এগুলো আপনাদের চেক করে দেখতে হবে। ফাইন্যান্স কি? ফাইন্যান্স হচ্ছে ব্যাংক রিকনসিলেশন বা খরচ যাচাই। আপনার ফাইন্যান্সে ব্যাংক রিকনসিলেশন করতে হবে, খরচগুলো যে ডেইলি ভাউচারগুলো আছে ভাউচারগুলো চেক করতে হবে, তারপরে ইনকামগুলো চেক করতে হবে, আপনার পেয়েবল রিসিভেবল থাকতে পারে, এরকম অনেক ধরনের খরচ আছে যেগুলোকে আপনাকে ডেইলি বেসিস চেক করতে হবে। Inventory, stock report, over stocking বা নিরাপত্তা। এখন দেখতে হবে আপনি ইনভেন্টরিতে দেখতেছেন, শুধু কি আপনার ইনভেন্টরি দেখাই কাজ? আপনাকে এখানে দেখতে স্টক রিপোর্ট দিতে হবে, সেখানে স্টক ঠিকভাবে মেনটেন হচ্ছে কিনা বা প্রসিডিউর অনুসারে হচ্ছে কিনা বা কোন প্রসিডিউর থাকলে ভালো হতো, সেবার ওভার স্টকিং, আপনার যা ওভার স্টক আছে তার সাথে ওভার স্টকিং করতেছে কিনা, বা আপনি কোন প্রোডাক্টটা লো, মানে দেখা গেলো যে আপনার ইয়ে আছে যে আপনার কি বলে স্লো আইটেম, আবার কোনো স্লো আইটেম প্রোডাক্ট কোনগুলো আপনি দীর্ঘদিন ধরে পড়ে আছে বিক্রি হচ্ছে না, এই ধরনের আপনাকে এগুলো ম্যানেজমেন্টকে রিপোর্ট দিতে হবে। এবং নিরাপত্তা কি, তার নিরাপত্তা ওখানে স্টক যে মেনটেন করছে তাদের আছে সিকিউরিটি সিস্টেম কেমন, কমপ্লায়েন্স, এরপর হচ্ছে কমপ্লায়েন্স, ট্যাক্স, ভ্যাট, শ্রম আইন ইত্যাদি পরিমাণ যেগুলো আছে আমাদের নীতিমালা বা কোম্পানির রুলস রেগুলেশন আছে সেগুলো ঠিকভাবে কাজ করছে না, ফাংশন করছে কিনা সেগুলো দেখায়। এরপর IT audit, software, Excel control, backup system, হ্যাঁ, যে একটা আমরা যে সিস্টেম পুরো আমাদের সিস্টেমের এই সফটওয়্যার থাকে সেগুলো ব্যাকআপ সিস্টেম কি, সফটওয়্যার এক্সেল কি, তারা কীভাবে কন্ট্রোল করতেছে, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। ইন্টারনাল রিস্ক স্কোপ নির্ধারণের বিবেচ্য বিষয় কি, বিবেচ্য বিষয় হিসেবে আপনাকে কি খেয়াল রাখতে হবে, প্রতিষ্ঠানের ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করতে হবে, ব্যবস্থাপনার চাহিদা, ম্যানেজমেন্ট যদি রিকোয়ারমেন্ট থাকে সেই জিনিসগুলো, পূর্বের audit রিপোর্ট আপনাকে চেক করতে হবে, রেগুলেটরি গাইডলাইন দিতে হবে, সংস্থার নীতি অভ্যন্তরীণ চেকলিস্ট তৈরি করতে হবে। তাহলে এই যে আপনাকে কি কী বিষয় বললো, আপনি কোথায় কোথায় আপনার কাজের আওতা আছে এবং এর বাস্তব কিছু উদাহরণ দিচ্ছে, আপনি কোথায় কোথায় কাজ করতে পারেন এবং আপনার কী কী বিবেচ্য বিষয় আপনাকে কনসিডারেশনে রাখতে হবে internal audit স্কোপে, সেই বিষয়গুলো বলছি। কোথায় আপনি ঝুঁকিপূর্ণ এলাকা চাইতে হবে, ম্যানেজমেন্টের চাহিদা থাকতে পারে, পূর্বের audit রিপোর্ট আপনাকে দেখতে হবে, রেগুলেটরি গাইডলাইন এবং সংস্থার নীতি ও অভ্যন্তরীণ চেকলিস্ট, সেই জিনিসগুলো খেয়াল করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।